আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া যুবলীগ নেতার। নোয়াখালীর বেগমগঞ্জে ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে মোহাম্মদ হাসান নামে এক যুবলীগ নেতা। এই ঘটনায় তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। এরপর জানাবো, দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিহত করতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যমত। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে bangladesh ইসলামী ছাত্র শিবির অন্য ছাত্র সংগঠনগুলোর নেতাদের সঙ্গে মতবিনিময় এবং প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করে। এতে উপস্থিত নেতারা দেশের চলমান সংকট মোকাবেলা, জুলাই গণহত্যার বিচার এবং জাতীয় ঐক্য সুসংহত করার বিষয়ে একমত হন। মতবিনিময় সভায় চৌত্রিশটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। এদিকে শিক্ষার্থীদের ধ্বংসলীলায় প্রশ্নের মুখে শিক্ষা ব্যবস্থা। এক নজিরবিহীন ঘটনা, প্রতিহিংসা আর প্রতিশোধের নেশায় শিক্ষার্থীরা ধ্বংস করে দিল একে অপরের শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের মাঝে মানবীয় চেতনা তৈরি না হওয়ার পেছনে শিক্ষাবিদ দায়ী রয়েছে। সব খাতে বিভক্তির সংস্কৃতি ও নির্দিষ্ট দর্শনবিহীন শিক্ষা ব্যবস্থাকে। শিক্ষা প্রতিষ্ঠানে ধ্বংসযজ্ঞের পর শিক্ষার্থীরা একই নৃত্য করে। বিদ্যালয়ের ক্ষতিতে শিক্ষার্থীদের পৈশাচিক আনন্দ প্রকাশ পায়, যেন দেখিয়ে দিল এক অন্তঃসারশূন্য শেখ হাসিনার আমলের শিক্ষা ব্যবস্থাকে। এবারে জানাবো, চব্বিশ ঘন্টার আয়নাঘরে থাকার অভিজ্ঞতা হয়েছিল বললেন উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আয়নাঘর যেখানে মানুষকে গুম করা হতো সেখানে আমার চব্বিশ ঘন্টা থাকার অভিজ্ঞতা হয়েছিল। আমি থেকেছি সেই রুমটা এবং দেখেছি দেয়ালে তাদের লেখা, যারা দীর্ঘদিন ধরে সেখানে বন্দী ছিল। এবারে জানাবো, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে বললেন জামাতের আমির। bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দলমত ধর্ম ভিন্নতা থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যেন একমত থাকতে পারি। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। এবং সর্বশেষ জানাবো, আইনজীবী সাইফুল হত্যা, পুলিশের ডিসিওসিকে বদলি। চট্টগ্রামের আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে গ্রেপ্তারে পুলিশের প্রাথমিক ব্যর্থতার অভিযোগে ডিসি মোহাম্মদ লিয়াকত আলী ও ওসি মোহাম্মদ ফজলুল কাদের চৌধুরীকে বদলি করা হয়েছে। আজ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির কমিশনার হাসিব আজিজ স্বাক্ষরিত পৃথক বদলির আদেশে তাদের বদলি করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া যুবলীগ নেতার। নোয়াখালীর বেগমগঞ্জে ফেসবুকে ঘোষণা দিয়ে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছেন মোহাম্মদ হাসান নামে এক যুবলীগ নেতা। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর বিকেলে উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর বাজার এলাকায় এই ঘটনা ঘটে। হাসান ইউনিয়ন যুবলীগের সদস্য। আটককৃতরা হলেন উপজেলা সয়ানি ইউনিয়নের কালিকাপুর গ্রামের শওকত আলীর ছেলে মোহাম্মদ তারেক হোসেন আঠারো, একই ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের দোয়ালিয়া গ্রামের আব্দুল খালেকের ছেলে মোহাম্মদ সাকিব চব্বিশ ও গোপালপুর ইউনিয়ন মাবুল্লাপুর গ্রামের আব্দুল হকের ছেলে বাহারুদ্দিন উনতিরিশ। স্থানীয় একটি সূত্র থেকে জানা গেছে, যুবলীগ নেতা হাসান গত চার থেকে পাঁচ দিন আগে জেল থেকে ছাড়া পান। এরপর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে উপজেলার গোপালপুরের গাড়ি স্ট্যান্ড ও বাজার দখলের হুমকি দেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে বহিরাগতদের নিয়ে গোপালপুর বাজার এলাকায় অস্ত্র নিয়ে মোটরসাইকেলে মহড়া দেয়। এ সময় ফাঁকা গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে তারা। এক পর্যায়ে স্থানীয় লোকজন তাদের পাথর নিক্ষেপ করে এবং মারধর করে একটি দেশীয় এলজি এবং এক রাউন্ড কার্তুজ আটক করে পুলিশে সোপর্দ করে। গোপালপুর ইউনিয়ন যুবদল নেতা মঈনুদ্দিন বলেন, হাসান মোটরসাইকেল নিয়ে গোপালপুর বাজারে মহড়া দেওয়ার সময় গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমি তাদের মুখোমুখি হয়ে যাই। এ সময় তারা আমাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এর আগে গোপালপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মহসিনকে কোমরে অস্ত্র ঠেকিয়ে হত্যার হুমকি দেয়। পরে স্থানীয় লোকজন তাদের মারধর করে অস্ত্রসহ পুলিশে সোপর্দ করে। অভিযোগের বিষয় জানতে মোহাম্মদ হাসানের মুঠোফোনে একাধিকবার কল দিলেও সেটি বন্ধ পাওয়া যায়। বেগমগঞ্জ থানার ওসি মোহাম্মদ লিটন দেওয়ান বলেন, খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে যায়। ওই সময় এলাকাবাসী তিনজনকে অস্ত্রসহ পুলিশে সোপর্দ করেছে। আটককৃতদের মধ্যে বাহার গুরুতর আহত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিহত করতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যমত। জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে bangladesh ইসলামী ছাত্র শিবির অন্যান্য ছাত্র সংগঠনগুলোর নেতাদের সঙ্গে মতবিনিময় ও প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করে। এতে উপস্থিত ছিলেন উপস্থিত নেতারা দেশের চলমান সংকট মোকাবেলা, জুলাই গণহত্যার বিচার এবং জাতীয় ঐক্য সুসংহত করার বিষয়ে একমত হয়েছেন। মতবিনিময় সভায় চৌত্রিশটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। বৃহস্পতিবার আটাশে নভেম্বর সন্ধ্যায় সাড়ে ছয়টায় শুরু হয়ে রাত দশটায় শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে সভাটি অনুষ্ঠিত হয়। শিবিরের দপ্তর সম্পাদক নুরুল ইসলামের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। সভায় অংশগ্রহণকারী নেতারা বলেন, জুলাই গণহত্যার দ্রুত বিচার এবং জাতির ঐক্যকে বিনষ্টকারীদের দেশবিরোধী ষড়যন্ত্রগুলো প্রতিহত করা সহ ছাত্র সমাজের বিভিন্ন দায়িত্ব রয়েছে। ঐক্যবদ্ধভাবে ছাত্র সমাজই পারে একটি ন্যায়ভিত্তিক, ইনসাফপূর্ণ ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে এবং অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। এ সময় তারা বলেন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিরাপদে রাখতে এবং তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে। মতবিনিময় সভায় মঞ্জুরুল ইসলাম বলেন, জুলাই গণহত্যার বিচার শুধু নিহতদের প্রতি দায়বদ্ধতা নয়, এটি জাতির প্রতি ন্যায় বিচারের অঙ্গীকার। সভায় আলোচনা হয়েছে কিভাবে জনমত গঠন করে এই বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা যায়। এ সময় তিনি আর বলেন, গণ অভ্যুত্থানের পর দেশকে বিভক্ত করার যে কোনো চেষ্টা প্রতিহত করতে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। সবাই ফ্যাসিবাদ পরবর্তী ছাত্র রাজনীতি এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ছাত্র সংগঠনগুলোর ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। মঞ্জুরুল ইসলাম বলেন, এই আলোচনায় ছাত্র সমাজের মধ্যে ইতিবাচক ও ন্যায়ভিত্তিক রাজনীতির ধারা প্রবর্তন গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হবে। এ সভায় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের সভাপতি মাসুদ রানা জুয়েল, bangladesh ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ রায়হান আলী, জাগপা ছাত্রলীগের সভাপতি আব্দুর রহমান ফারুকী, bangladesh ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, ছাত্র জমিয়ত বাংলাদেশের সভাপতি খালেদ মাহমুদ সহ আরও অনেকেই। শিক্ষার্থীদের ধ্বংসলীলায় প্রশ্নের মুখে শিক্ষা ব্যবস্থা, এ একক নজিরবিহীন ঘটনা। প্রতিহিংসার প্রতিশোধের নেশায় শিক্ষার্থীরা ধ্বংস করে দিল একে অপরের শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের মাঝে মানবীয় চেতনা তৈরি না হওয়ার পেছনে শিক্ষা ব্যবস্থা দায়ী রয়েছে। সব খাতে বিভক্তি সংস্কৃতি ও নির্দিষ্ট দর্শনভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রয়োজন। শিক্ষা প্রতিষ্ঠানে ধ্বংসযজ্ঞের পর শিক্ষার্থীর নৃত্য, বিশ্ববিদ্যালয়ে ক্ষতিতে শিক্ষার্থীদের পৈশাচিক আনন্দ প্রকাশ যেন দেখিল এক অন্তঃসারশূন্য শিক্ষা ব্যবস্থাকে। রাজধানীর মাহবুবুর রহমান মোল্লা কলেজে ছাত্রদের হামলার পর প্রতিশোধের জন্য মরিয়া ছিলেন সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা, কিন্তু পরিস্থিতি শান্ত না করে উস্কে দেন খোদ অধ্যক্ষ। তিনি বলেন, তোমাদেরকে একটা সুখবর দেই, মোল্লা কাঁদছে, মোল্লা ভয় পেয়েছে, মোল্লার পায়ের তলায় মাটি নেই। এরপর অত্যন্ত নির্মমভাবে মাসুল দিতে হয়েছে মোল্লা কলেজকে। শিক্ষাঙ্গনে সবকিছু ধ্বংস করে দিয়েছে। এইরকমই খুশির আমেজ ঝরে পড়ে সোহরাওয়ার্দী ছাত্রদের কণ্ঠে। একজন শিক্ষার্থী বলেন, আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা দিতে দেয় নাই, এমন ভাই মনের ভিতরে শান্তি লাগছে, ওদেরকে উচিত শিক্ষা দিয়েছি, সেই অনুভব, সেই ভাই সেই। কিন্তু এমন অমানবিক হামলা চালিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের মেরুদণ্ড ভেঙে দিয়ে কোনো হাত কাঁপল না শিক্ষার্থীদের। নিজেরা ছাত্র হয়ে অন্য ছাত্রদের নম্বরপত্র সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র তছনছ করে দেওয়ার সময় কোনো কেন তাদের এতটুকু রক্তক্ষরণ হলো না? ঢাবির শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বলেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর দ্বিজাতি তত্ত্ব আজকে নতুন কোনো ধারণা না। কোনো ছোট ইস্যু ধরে আমরা কমিউনিটিকে ভাগ করে ফেলি, কমিউনিটির যে কনফ্লিক্ট সেখানে আমরা হাজির হয়ে যাই। ছোট একটা ইস্যু ধরে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখছি না, আমরা তাদের রাজনৈতিক দলের সমর্থক হিসেবে দেখছি। আমরা মানুষকে ধর্মের হিসেবে বিবেচনা করে দেখছি, কিন্তু তাদেরকে মানুষ হিসেবে দেখছি না। এটাই আমাদের জন্য চরম দুর্বলতা রয়েছে। আমরা আমাদের শিক্ষার্থীদের এটা দিতে ব্যর্থ হয়েছি আসল শিক্ষা। এ শিক্ষা গবেষকের মতে, গত কয়েক দশকে রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা নিয়ে টানা হেঁচড়ার কারণে শিক্ষার্থীদের মাঝে একত্ব এবং মানবীয় গুণাবলী বাধাগ্রস্ত হয়েছে ভীষণভাবে। চব্বিশ ঘন্টা আয়নাঘরে থাকার অভিজ্ঞতা হয়েছিল উপদেষ্টা নাহিদ। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আয়নাঘর যেখানে মানুষকে গুম করা হতো, সেখানে আবারও আমার চব্বিশ ঘন্টা থাকার অভিজ্ঞতা হয়েছিল। আমি দেখেছি সেই রুমটা এবং দেখেছি দেয়ালে তাদের লেখা, যারা দীর্ঘদিন ধরে সেখানে বন্দী ছিলেন। এ সময় তিনি বলেন, আয়নাঘরের ভয়াবহ অভিজ্ঞতা সহ নিপীড়নের গল্প এতটাই ভয়াবহ যে ভুক্তভোগীরা এখনও সেগুলো বলতে চায় না। সেখানে সরকার থেকে তাদের বারবার বলতে অনুরোধ করা হচ্ছে, কিন্তু তারপরও তারা বলতে চায় না। তাদের সেই অভিজ্ঞতাগুলো এতটাই ভয়াবহ ছিল। বৃহস্পতিবার আটাশে নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের মুজাফফর আহমেদ চৌধুরী অডিটোরিয়ামে তিনি এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের উদ্যোগে বিরূপ উপহাসের রাজনীতি, জুলাই বিদ্রোহের সময় কার্টুন গ্রাফিতি শীর্ষক এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আমাদের আন্দোলনটা আসলে দেয়াল লিখন ও আর্টওয়ালের মাধ্যমে এগিয়েছে। আমরা এখন চিন্তা করছি এগুলো সংরক্ষণ করার। মানুষ আসলে কি বলতে চেয়েছিল এবং মানুষ আসলে কি বলতে চায়, এগুলো উপাদান আমরা সেখানে পাব।